যাই হোক, তোমাদেরকে একটা ভালো খবর দিই, সেটা হচ্ছে যে ঝুম কালকে একটা ঐতিহাসিক কাজ করেছে।
কি এমন ঐতিহাসিক কাজ করলাম রে বাবা! আর ঝুম বলতে ওটা কিন্তু আমি, আমার ডাক নাম Jhum.
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. তোমাদেরকে এর আগে একদিন আমি বলেছিলাম যে আমরা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত চাপ নিয়ে ফেলি, আর যখন সেই চাপটা সামলাতে পারি না তখন ঘুমের ওপর দিয়ে সেটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করি। রাকেশের হয়েছে আজকে সেম অবস্থা। আজকে না কয়েকদিন ধরে আমাকে বলছে যে রেকর্ডিংয়ের প্রচণ্ড চাপ, সেই চাপটা এত পরিমাণে নিয়ে নিয়েছে কালকে রাত্রিবেলা পৌনে দুটোর সময় সে শুয়েছে, পৌনে দুটো দুটো এরকম নাগাদ শুয়েছে। আজকে আমি তো ছটার সময় অ্যালার্ম দিই, আমি তো ছটার সময় উঠেও গেছি। যখন উঠবো তখন আমাকে বলছে আমাকে সাড়ে ছটার মধ্যে ডেকে দিও, তুমি অ্যালার্ম দিয়েছি, যদি বন্ধ করে ঘুমিয়ে পড়ি। আমি বলছি তুমি তো কালকে দুটোর সময় মনে হয় শুয়েছো, তাহলে তুমি এইটুকু ঘুমিয়ে কী করে হবে? একটা এত বড় মানুষ যে সারাটা দিন পরিশ্রম হচ্ছে, মানে সকাল থেকে রাত অবধি চলছে পরিশ্রম তার, রাত্রিবেলা সাড়ে চার ঘন্টা ঘুমিয়ে তার কী করে হবে? আমাকে বলছে যে অফিসে গিয়ে বসে বসে কাজ করি যখন ঘুমে ঢুলে। আসলে মানুষের সব থেকে বেশি শরীরে প্রেশার পড়ে ঘুমের ঘাটতি হলে, আর সেইটা দিনের পর দিন হলে না মারাত্মক রোগ দেখা দিতে পারে। প্রত্যেক দিনই তোর ঘুমের ঘাটতি হয়, কিন্তু কালকে রাত্রিবেলা মানে আমি মানতে পারছি না ব্যাপারটা, শুলো আর উঠলো। এমনিতেই তো শোয়ার সাথে সাথে ঘুম আসে না, আর অত রাত করে শোয়ার পরে না ঘুম এমনিই আসতে চায় না। এখন বসেছে আবার রেকর্ডিংয়ে, কতক্ষণে উঠবে, এত চাপ নিতে শুরু করেছে। আমি যদি বলতে যাই কিছু তখন আমাকে বলবে যে কেন এখন চাপ নেবো না তো কখন নেবো, বয়সকালে নেবো, এখনই তো চাপ নেওয়ার সময়। ঠিক আছে, চাপ নেওয়ার তো একটা মানে লেভেল আছে, হাই লেভেলে চাপ নিয়ে নিচ্ছে, মানে মারাত্মক। আমার আর কিছু বলার নেই, বেশি বলতে গেলে আবার চিৎকার চেঁচামেচি বেঁধে যায়, নিজের শরীর নিজেই বুঝবে। চলো দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
আজকে প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিলাম, আজকে আমার ভয়েস ওভারের পেছন পেছন তোমরা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবে, আর সেইটা যে কিসের তোমরা বুঝতে পারছো কি? সেইটা হলো অঝোরে বৃষ্টি পড়ছে বাইরে, একেবারে মুষলধারে, জানলা দরজা সমস্ত বন্ধ, তাও কিন্তু শব্দের কোনো খামতি নেই। রাকেশ আজকে অনেক কষ্টে ঘুম থেকে উঠেছে সাড়ে ছটায়, উঠে কোনো রকমে চোখ ডলতে ডলতে বসেছে কাজ নিয়ে। কিচ্ছু করার নেই, ডেলিভারি দিতে হবে আর্জেন্ট।
বুথ নম্বর একশো বাহান্ন, একশো তিপ্পান্ন এবং একশো চুয়ান্নর কাজ সম্পন্ন হবে। আয়োজনের সপ্তম দিন অর্থাৎ উনিশ নয় দু হাজার পঁচিশ আয়োজনের অষ্টম দিন পুকুর প্রাথমিক বিদ্যালয়ে বুথ নম্বর একশো পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন এবং একশো তেষট্টির আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি এবং তার সাথে।
এইভাবেই অনর্গল চলতে থাকে আমাদের বাড়িতে ভয়েস ওভারের কাজ। আগে তো শুধু রাকেশ ছিল, আর এখন তো রোজকার রুটিন হয়ে গেছে আমারও। আর এই ভয়েস ওভার দিতে গিয়ে কী যে কষ্ট হয়, যারা দেয় তারাই শুধু বোঝে। যদি ঘরে এসি চলে তাহলে একরকম, কিন্তু সবসময় তো এসিতে করা সম্ভব হয় না। ফ্যান অফ করে দরজা জানলা বন্ধ করে অস্থির হয়ে যেতে হয়। ওই দেখো ঝনকও আজকে সেই কষ্টের ভাগিদার হয়েছে, আসলে ফ্যানটা অফ ছিল।
আমি এবার রান্নাঘরে এসে আমার কাজকর্মগুলো সারি। রান্নাঘরের কাজকর্ম মোটামুটি সারা হয়ে গেছে। এবার যেই জিনিসগুলো শেষ হয়ে গেছিলো সেইগুলো ঢেলে ফেলি ফটাফট। এই যে প্রথমেই চা পাতা ঢেলে ফেলছি। এইসব কাজগুলো কোনো ব্যাপারই না, কিন্তু হাতে যখন খুব তাড়া থাকে তখন এই সামান্য সামান্য কাজগুলোই মনে হয় খুব বড়। এইবার ঢালবো ঝনকের সেরেল্যাক। ঝনকের খাওয়ার রুচি না একদমই নেই। আসলে ওর জ্বর হলে যেমন খাওয়ার রুচিটা থাকে না, ঠান্ডা লাগলেও খাওয়ার রুচিটা থাকে না। আজকে ভাবলাম কলাটা তো খাওয়াই হচ্ছে না, আজকে একটু সেরেল্যাক খাইয়ে দেবো। স্নান করে বেরোনোর পর থেকে একেবারে সাড়ে নটায়, মানে আমরা যখন বেরোই সেই টাইমটা আমি খুবই ব্যস্ত থাকি, তখন আমার কোনো কাজ করারই সময় হয় না। তাই জন্য আগেই সব কাজটা এগিয়ে রাখি। যখন তাড়াহুড়োর মধ্যে রাকেশের সাথে একটু আধটু লেগে যায় তখন ওকে বলি তোমার জন্যই আমার দেরি হয়ে যায়, সকাল থেকে তোমাদের সেবা করতে গিয়েই তুমি অস্থির হয়ে যাই। এই যে সেরেল্যাকটা ঢাললাম, এটা হলো ঝনকের। এই যে এখন দইটা ঢালছি সেটা হলো রাকেশের। তাহলে আমার কাজটা আর কই? আর যে চা পাতাটা ঢাললাম সেটাও আমি রোজ খাই না। তবে এইসব ঢালাঢালি করার পরে আজকে আমার হাতে বেশ সময় ছিল। আমি আজকে একটা খুব বড় কাজ করে ফেলেছি। এই কাজটা অনেক দিন ধরেই পেন্ডিং হয়েছিল। যেই কাজটার কথা তোমাদেরকে বললাম সেইটা হলো আমার ড্রেসিং টেবিল পরিষ্কার। এত মেসি হয়ে গেছে আর তার সাথে এত নোংরা হয়েছে, মানে এটার দিকে তাকানোই যাচ্ছিল না। এর ভেতরে এত পরিমাণে জিনিস, এগুলোকে বার করতেই আমার কতটা টাইম লেগে গেল। এরপরে পুরো পরিষ্কার করে আবার গোছাতে হবে। ভেতরটা কী হারে নোংরা হয়েছে তোমরা এবার সামনে থেকে দেখো, তাহলেই বুঝবে। সেই জল ন্যাকড়া ছাড়া কোনো উপায় নেই। আর কী হারে জিনিস দেখো আমার ড্রেসিং টেবিলে, যদিও আয়নায় রিফ্লেক্ট করে জিনিসগুলো ডাবল মনে হচ্ছে। এইবারে লেগে পড়ি পরিষ্কার অভিযানে। ন্যাকড়া ভিজিয়ে নিয়ে চলে এসেছি, একেবারে ঘষে মেজে সব পরিষ্কার করে দেবো বলে। যখন পরিষ্কার করি তখন মনে হয় এরপর থেকে আর নোংরা করবো না, অগোছালো একদম করবো না, তাহলেই ঠিক থাকবে। কিন্তু যখন তাড়াহুড়োর সময় ইউজ করি তখন একটু এদিক ওদিক হয়েই যায়। আসলে এতে তো শুধু আমার হাত পড়ে না, এতে তো রাকেশেরও হাত পড়ে, ওই জন্য একটু বেশিই নোংরা হয়। ওপাশে রাকেশের এডিটিং কিন্তু তখনও কমপ্লিট হয়নি, ও তো ওইদিকে এডিটিং করছে আর এদিকে আমি আমার নিজের কাজ করে যাচ্ছি। আর ওইদিকে ঝনক তো আছে খুব আনন্দে, ওনার তো ঘুম আর শেষ হয় না সকালবেলাটায়।
হাতে একটু টাইম ছিল বলে তাড়াতাড়ি করে এগুলো নামিয়ে ফেলেছিলাম। নামিয়ে তো ফ্যাসাতে পড়েছি, প্রচুর টাইম লেগে গেল, পৌনে আটটা বেজে গেছে। কিন্তু গোছানোর পর বেশ ভালো লাগছে। এই দেখো, গোছানোর পর প্রচুর জিনিস বাতিল করতে পেরেছি যেগুলো এক্সপায়ার্ডেড ওভার হয়ে গেছে। এই যে এগুলো, এগুলো সব এখন বাতিল হবে।
আগে সারা ড্রেসিং টেবিল জুড়ে শুধু আমারই জিনিস থাকতো, এখন আবার ঝনকবাবু একটা তাক দখল করেছে, এই যে এই তাকটা।
গোছানো সেরে যখন এই ঘরে এলাম, মানে রান্নাঘরে এলাম, দেখলাম বেশ পাতলা পাতলা রোদ উঠেছে। আসলে এখন রোদ উঠতে দেখলে বেশ মনটা ভালো লাগে। কেন লাগবে না বলো তো? রোজ রোজ বৃষ্টি, কাদা জল কি আর ভালো লাগে? একেবারে ঘেন্না ধরে গেছে এই বৃষ্টিটার প্রতি।
এদিকের কাজ শেষ হয় না, আর ওইদিকে ওর ঘুম শেষ হয় না, আর আমি কাজ করতে করতে অস্থির হয়ে যাচ্ছি।
হ্যাঁ, আর আমি আড্ডা দিচ্ছি এখানে বসে বসে, এটা কাজ না তো।
না না, তো কাজ শেষ হয় না, মানে আর কি।
আচ্ছা যাই হোক, তোমাদেরকে একটা ভালো খবর দিই, সেটা হচ্ছে যে ঝুম কালকে একটা ঐতিহাসিক কাজ করেছে। সেটা হচ্ছে ও নিজে নিজে একটা রেকর্ডিং করেছে। মানে প্রযুক্তা কালকে যে রেকর্ডটা করে গেছিলো, কোনো টেকনিক্যাল কারণের জন্য ওখানে প্রচুর নয়েজ এসছে। এবার এই মানে বর্ষার ওয়েদারে না প্রচুর ফাঙ্গাসের একটা প্রবলেম হয়ে যায়, যে কারণের জন্য এই কটগুলোতে কিছু না কিছু সমস্যা হয় এবং সেটা আগে থেকে বোঝা যায় না। তা করে গেছে, আমি আর চেক করিনি কারণ কালকে তাড়াহুড়া ছিল, দুটো রেকর্ডিং একসাথে করে গেছে, আমার আরও একটা রেকর্ডিং করার ছিল, মোট তিনটে এডিট, তো প্রচুর সময়ের ব্যাপার। এবার কাজটা করতে বসে দেখছি এত নয়েজ এসছে যে ওটা চলবেই না, এবং আমাকে আজকে ডেলিভারি দিতে হবে। আবার এইটুকুর জন্য মানে টেকনিক্যাল ফল্ট মানে ধরে নিতে হবে আমারই ফল্ট, তার জন্য আবার প্রযুক্তাকে আবার টেনে আনবো ওখান থেকে। তো যে কারণে সেটা ঝুমকে দিয়ে করানো হয়েছে। তোমরা যদি শুনতে চাও,
আমার ঝুম নামটা কেউ জানে না।
যাই হোক তোরসাকে দিয়ে করানো হয়েছে, তা তোমরা যদি শুনতে চাও আমি তোমাদেরকে একটুখানি শুনিয়ে দিই ঝুমের আওয়াজটা। এক মিনিট, দেখো ঝুম কেমন করেছে। পছন্দের ব্লাউজ খুঁজে পেতে হয়রান, ফেলছেন মাথার ঘাম, আর নয় কলকাতা কাঁচরাপাড়া, আসুন শ্রীময়ী ব্লাউজ মিউজিয়াম।
অফুরন্ত ব্লাউজ, ইনার গার্মেন্টস, পেটিকোট বা ফলস পাড়ের স্টোর হিসেবে এখন একটাই নাম, এনএস রোডে রামলাল একাডেমির বিপরীতে শ্রীময়ী ব্লাউজ মিউজিয়াম। কতটা ভালো করেছি জানি না, কিন্তু ঠেকা কাজ চালিয়ে দিয়েছি অনায়াসেই, তাই না?
আমাদের সাথে সবসময় এরকমই হয়। যেই বেরোলাম বাড়ির থেকে, বেরোনোর সাথে সাথে এমন ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো, রাকেশ বাধ্য হলো গাড়ি থেকে, গাড়ি মানে বাইক থেকে নামতে, নেমে রেনকোট পরলো। ঝনককেও পরালাম রেনকোট। ওরা দুজন মোটামুটি বৃষ্টির হাত থেকে মোটামুটি বাঁচলো। আমার ওপর পোর্শন তো বেঁচেছে, কিন্তু তলার পোর্শন পুরো ভিজে একেবারে চুপচুপে হয়ে গেলাম। এসে এখানে ঢুকলাম, বৃষ্টি বন্ধ হয়ে গেল। এই দেখো, মানে প্রত্যেকটা দিন সেদিনকে বললাম না, প্রত্যেক স্কুলে যেদিনকে যাওয়ার ব্যাপার হয় ঠিক সাড়ে নটা থেকে দশটা, সাড়ে দশটা এর মধ্যে বৃষ্টি হবেই একবার না একবার। মাথাটা একেবারে গরম হয়ে যাচ্ছে, এই বৃষ্টি আর মানে নেওয়া যাচ্ছে না, সত্যি সত্যি আর নেওয়া যাচ্ছে না।
দেখলাম বৃষ্টি যখন কমেই গেছে, ঝনককে স্কুল মোটেই আমি কামাই করাবো না, রেডি করিয়ে দিয়েছি। আর রোজই তো স্কুলে যাওয়ার আগে ঝনকবাবু দিয়ার কাছে বেশ আদর খেয়ে নেয়। আজকেও তাই ঠাকুর নম করে এবার উনি যাচ্ছেন স্কুলে। ঝনককে স্কুলে ড্রপ করে আমি তো এসে ক্লাস করাচ্ছি। হঠাৎ শুনলাম স্কুলে এসেছে রিপোর্টার।
ম্যাম, আমি এই এলাকারই ছেলে, আমি চাকদারই ছেলে।
আমি এখান দিয়ে যাওয়ার সময় দেখলাম আপনার স্কুলের বাচ্চারা খুব কষ্টের মধ্যে দিয়ে স্কুল আসছে এবং গার্জিয়ানরা তাদের বাচ্চাদের কোলে করে নিয়ে আসছে। সামনে একটা ট্রান্সফর্মার রয়েছে, মানে যেহেতু রাস্তায় জায়গা নেই, সামান্য একটু জায়গা রয়েছে, ট্রান্সফর্মার সামনে কয়েকটা ইট পাতা রয়েছে। সেখান দিয়ে আসার সময় কেউ কেউ মানে ডিসব্যালেন্সে ট্রান্সফর্মারে হাত দিয়ে দিচ্ছে। কতটা বিপজ্জনক, কতটা বিপদ হতে পারে আপনার মনে হয়?
এটা তো অত্যন্ত বিপজ্জনক, কারণ আমি নিজেও এখান দিয়ে যাই এবং আমারও সেটাই হয়, ব্যালেন্স হারিয়ে ট্রান্সফরমারে হাত লেগে যায়। কিন্তু ছোটো ছোটো বাচ্চা তো, তারা হেঁটে আসতে পারে না ঠিকই, কিন্তু বাবা মায়েরা যখন কোলে করে নিয়ে আসে তখন আরও বেশি মানে সেটা বিপজ্জনক হয়ে যায় যে একটা বাচ্চাকে কোলে নিয়ে ক্যারি করা, একটা বাচ্চাকে ক্যারি করা যে কতটা চাপের। এবং ও পাশটা দিয়ে যেহেতু ইট পাতা আছে ওই দিকটা দিয়েই সবাই আসে এবং স্বাভাবিকভাবেই ট্রান্সফরমারে হাতটা চলে যায় এবং এটা প্রচণ্ড বিপজ্জনক।
কতদিন ধরে এই পরিস্থিতি রয়েছে?
এটা যতদিন ধরে বৃষ্টি হচ্ছে ততদিন ধরেই এরকম মানে অবস্থা হয়ে আছে।
আপনারা এখানকার যারা লোকাল প্রশাসন তাদের জানিয়েছেন?
হ্যাঁ, আমি সমস্ত গার্জেনদের হয়ে, আমি যেহেতু স্কুলের হেড, সেই জন্য আমি লিখিতভাবে প্রশাসনিক দপ্তরে জানিয়েছি এবং ওনারা আমাকে আশ্বস্ত করেছেন যে জলটা একটু কমলে ওনারা কাজটা করবেন।
পরে বুঝতে পারলাম আসল কারণটা কি। চারিদিকে যা জল থই থই অবস্থা, এখন চাকদা শহরের সব থেকে বড় খবর এইটাই, আর কিচ্ছু না। চেরির হাসিটা শুধু তোমরা দেখো, মনে হচ্ছে না যেন মিষ্টি ঝরছে মুখ থেকে। আগে না ও কোলে আসতে চাইতো না, আর এখন একদম বলার সাথে সাথেই ঝাঁপিয়ে চলে আসে কোলে। কি কিউটগিরি করছে দেখো। আবার যেই ধরতে গেছি ধর ধর করে, সেই পালিয়ে একেবারে ওই দিকে চলে গেছে। ঝনক, ঝনক, তুমি কি স্কুলে আজকে অ্যাপেল খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খোসা ছিল।
খোসা তো ফেলে দিয়েছো, অ্যাপেলটা কি খেয়েছো?
হ্যাঁ, কিন্তু আপেলটাকে ঠান্ডা লাগছিল,
কি হচ্ছিল?
কি হচ্ছিল?
ঠান্ডা লাগছিল।
তোর সবই ঘেন্না লাগে। এই ছেলেটার এত বাজে স্বভাব হয়েছে, বিস্কিট ছাড়া টিফিনে কিচ্ছু নেবে না। আজকে আমি একটু জোর করেই টিফিনে আপেল দিয়ে দিয়েছিলাম, রাকেশ আমাকে বারণ করা সত্ত্বেও। আমি বললাম যে স্কুলে গিয়ে অন্যান্য বাচ্চাদের দেখে যদি একটু শেখে। আসার পর কথা তো শুনতেই পারলে কি করেছে। দুপুরের মেনুটা একটু শেয়ার করে দিই। এত লোভনীয় পটল পোস্ত, কি ভালো হয়েছিল খেতে, আর তার সাথে কুমড়ো আর পেঁয়াজ ভাজা, এটা দিয়ে আর ডাল দিয়ে দারুণ লেগেছে। আর এই যে মাছের কালিয়া, আর ডালটা দেখাতে তো ভুলেই গেলাম, দাঁড়াও, এই যে এক বাটি ডাল করেছে মা। ভেবেছিলাম মেলায় নিয়ে যাবো, যাবো না, যা যা মেলায় যাবো না, না অ্যাপেল খাওনি, অ্যাপেল খাওনি, মেলায় নিয়ে যাবো।
না, যাবো যাবো
এই আমি বাবা চেরি বেরি মোমো আর নিয়ে
না না না, অনেক দিন পরে খেয়ে নেবো, অনেক দিন পরে খেয়ে নেবো।
কি কালকে তুমি তোমাকে কলা দেবো টিফিনে, দাঁড়াও।
না করো
হ্যাঁ কলাই খেতে হবে, সবাই নিয়ে যায়। এই তুমি কলা খাবে না, তুমি আপেল খাবে না, এদিকে তুমি মেলায় যাবে, সব কিছু হবে না। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, দাঁড়িয়ে।
না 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 না,
কি
আবার ধরো।
এখন থেকে টিফিনে অ্যাপেল দিলে পুরো খেয়ে আসবে, মনে থাকবে? কালকেও কিন্তু আমি অ্যাপেল দেবো, খেয়ে আসবে তো পুরোটা? নষ্ট করবে না তো? হ্যাঁ। একেই বলে give and take policy. Jhanak কথা কতটা রাখবে সেটা জানি না, কিন্তু ওর কাছ থেকে কথা আদায় করলাম। মানে ও আগে প্রমিস করলো, তারপরেই ওকে নিয়ে চললাম মেলাতে। আসলে আজকে মেলাতে কে কে যাবে জানো? চলো না ওখানে গিয়েই দেখা করাচ্ছি। ওরা তো আমাদের জন্য ওয়েট করে আছে, তাড়াতাড়ি যেতে হবে। চাঁদকে সঙ্গে নিয়ে আমরা চললাম মেলায়। কোথাও মেলা হচ্ছে অথচ আমরা যাচ্ছি না, এটা কেমন বেমানান লাগে। বাড়ির এত কাছে মেলা হচ্ছে, যেতে তো হবেই। যাতায়াতের পথে রোজ মেলা দেখতে পাচ্ছি আর ঝনকের বায়না শুনছি, চলো ভেতরে যাই। ভাবলাম যে আজকে নিয়েই যাওয়া যাক। মেলায় চলে এসেছিস? কি চলছে না কিছু? চলবে না তো, তুমি দুষ্টুমি করেছো বলে চলছে না। এইবার দেখা হয়ে গেছে ঝনকের সাথে ঝনকের প্রিয় মানুষদের। ব্যাস কি দৌড়টা দিল দেখো, মোমো, মিমি, চেরি বেরি, এত পছন্দের মানুষ ওরা, একেবারে দেখলে বিভোর হয়ে যায় ঝনকটা। কোনো মেলাতে এলে ঝনককে চুজ করতে দেওয়া হয় কোন খেলনাটা তোমার পছন্দ সেটা নাও, কিন্তু ও যেগুলো চুজ করে ওর তো সবই আছে। আসলে এইট্টি পার্সেন্ট খেলনা যেগুলো মেলায় পাওয়া যায় ওর আছে। এসেই চেরিটাকে ছো মেরে নিয়ে নিয়েছি কোলে। আসলে বেরি তো আসতে চাইছিল না, তাই জন্য চেরিটাকে নিয়েছি। ও এখন আসে তো আমার কোলে। আর এই আরেকজন, মেলাতে ঢুকলেই ওর চোখ ঘুরঘুর করতে থাকে কোন দিকে কোন খাবারের দোকান বসেছে। নিয়ে এলো কতগুলো খাজা। মেলাতে এসেছি মানেই মুখ চালানো শুরু করে দিয়েছি। একটা খাজা টাইপ কিনেছে রাকেশ, এত নেতানো ভাল লাগলো না খেতে। এবার পাপড়ি চাট খেতে এসেছি। আর আমাকে আর আমাকে দেখে যারা একটা কথা বলে দিই, আর আমাকে দেখে একটা ছোটখাটো কুলি বলে মনে হচ্ছে এটা।
মানে আমরা যে শ্রাবণী মেলায় এসেছি, আমার কাছেও আছে পর্যাপ্ত পরিমাণে। যাই হোক, যেটা বলছিলাম যে ছাত্র মিলনী মাঠের শ্রাবণী মেলা এই ওয়েদারের জন্য এখনো পর্যন্ত ফ্লপ যাচ্ছে, একদম লোকজন নেই, কিন্তু মানে পরিকাঠামো কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন, চলার জন্য সুন্দরভাবে তক্তা বিছিয়ে একদম, যাতে জল কাদা না পাড়াতে হয়। ওপাশে পুরো মেলাটাকে এভাবে কিন্তু ঘেরা হয়েছে যাতে কারো জল কাদা না পাড়াতে হয়। এদিকেও তাই, মানে সব দিকে, কিন্তু লোকজন একদমই আসছে না, যে কারণের জন্য এই এত ব্রেক ডান্স থেকে শুরু করে অনেক কিছুই এসছে।
কিছুই চলছে না, সবই বন্ধ।
মেলাতে এসে যতই খাওয়া দাওয়া করি, এদের সামনে আসার পর যদি ওদের একটু আদর না খাই তাহলে পেট আর মন কোনোটাই ভরে না। ওকেও একটু আদর করে দিলাম, কি মিষ্টি দেখো। আর শুধু আমাকে আদর করেই কিন্তু থামেনি, ঝনক দাদা সামনে আছে, ওকে আদর না করলে যদি ও অভিমান করে, তাই জন্য ঝনক দাদাকেও বাদ দিল না বেরিসোনাটা, ঝনক দাদাকেও একটু আদর করে দিল।
বাবা আমাকে আবার আদর করেছে।
হুম, আমি একটু তোমায় করি।
দেখো আমাকে আমার বাবা আদর করে দিয়েছে।
আর এই কিউটটা এদিকে আদরের হিসাব করে বেড়াচ্ছে।
এদিকে খাচ্ছি পাপড়ি চাট। চেরি বেরি আর কি করবে, ওখান থেকে মুড়ি নেওয়া হয়েছে, ভেলপুরি বিক্রি হচ্ছে, মুড়ি নেওয়া হচ্ছে, এখন এরা মুড়ি খাচ্ছে, ওদের ফেভারিট খাবার এটাই। ঝনক পাপড়ি চাট খা একটু, ও প্রিয় জিনিস পেয়ে গেছে, আর কিচ্ছু লাগবে না।
মোটামুটি কিছু খেলনা কেনা হলো আর খাওয়া দাওয়াও হলো। এবার ভাবলাম নাগরদোল্লাটা কেন বাদ পড়ে, ওদেরকে নিয়ে যেমন তেমন নাগরদোল্লায় তো ওঠা যাবে না, তাই ভাবলাম এই ড্রাগন ট্রেনটাতেই ওঠা যাক।
ড্রাগন ট্রেনে উঠেছি এই ছোট্টগুলোকে নিয়ে, এক একজনে খেলে এক একটা।
টার্ন নেওয়ার সময় সাবধানে বসবে। এটা আবার জিগজ্যাগ ড্রাগন ট্রেন, এটা আবার জিগজ্যাগ ব্যাপারটা আছে এর মধ্যে, বেশ শুধু গোল না।
চেরি আর বেরি বোধ হয় এই ফার্স্ট টাইম এত বড় নাগরদোল্লায় উঠলো। ঝনক তো দৌড়ে গিয়ে বসে পড়েছে মোমোর পাশে, আর রুমের কাছে বেরি, আর আমার কাছে মিষ্টি চেরিটা। চেরি এখন আমার কোলে অনায়াসেই আসে। আর রাকেশ বেচারা ওর কোলে যেহেতু কেউই যায় না, কি আর করবে, ব্যাগপত্র আর ক্যামেরা নিয়েই বসেছে। যখন আমরা ছোট ছিলাম তখন খুব একটা মেলা হতো না, আর যখন হতো কোনো একটা দুটো হয়তো যেতাম, গিয়ে এরকম ড্রাগন ট্রেনে উঠতাম। এখন বড় হয়ে যাওয়ার পর থেকে এইসবে ওঠা হয় না, ওদের দৌলতে একটু উঠলাম।
ওই দেখো হাই করছে।
এখন তো আমরা বড় হয়ে গেছি, এখন আর আমাদের এইসবে মজা কি, এখন বাচ্চাগুলো মজা পেলেই আমাদের মজা। চেরি, বেরি আর ঝনককে মজা পেতে দেখে আমরা সবাই আজকে খুব আনন্দ পেয়েছি। ওইখান থেকে নেমে যাওয়ার পরে বেরি মস্তানের নজর ওই বড় নাগরদোলনাটার দিকে। ওইবার ওইটাতে ওঠার প্ল্যান করছে নাকি?
কোনটা চড়বে? ও ওইটা চড়বে তুমি? এইটা চড়ে শখ শখ মেটেনি, ওইটা চড়বে এবার।
সারে গা মা পা পা রে গা মা পা ধা ধা গা মা পা ধা নি নি সা নি ধা পা মা গা রে। সা রে গা মা পা পা মা পা ধা ধা গা মা পা ধা নি নি সা নি ধা পা মা গা রে।
ঝনককে এবার নিয়ে গেলাম গানের ক্লাসে। যদিও একেবারে বাধ্যতামূলক ছিল না, কিন্তু দেখলাম হাতে সময়টা আছে, তাই নিয়ে চলে গেলাম।
নেবে যাই, এটা দিয়ে আসি চেরি বেরিকে। চেরি বেরিকে দিতে যাচ্ছি।
আজ সকালেই আমি ঝনককে বলেছিলাম এরকম হিংসা করতে নেই, কাউকে বলতে নেই যে তোমাকে আমি এটা দেবো না। ওটা মনে পড়েছে, ওই জন্যই ওই রকম তড়াক করে গিয়ে শুয়ে পড়লো। আজকের রাতটা চলতে থাকবে এটা নিয়েই খেলাধুলা। একেবারে ছড়িয়ে নিয়ে বসেছে খাটের মধ্যে, কতক্ষণ চলবে কোনো ঠিক নেই। এবারে আমি রাত্রের কাজকর্ম সারবো, ও একটু খেলা নিয়ে বিজি থাকুক আর আমি ওইদিকে শুরু করি আমার কাজকর্ম। ঝনক যখন একটা নতুন খেলনা পায় তখন সেইটা নিয়ে বেশ অনেকটা টাইম এঙ্গেজ থাকে, আর আমার তাতে মনে হয় আমি একটু বাঁচলাম বাবা।
রাকেশের কাজ দেখলে আমি সত্যি অবাক হয়ে যাই। একটু মেলা তো ঘুরিয়ে আনলো ঝনককে, যেহেতু চেরি বেরিয়েও যাবে তাই জন্যই গেলাম, নাহলে আজকে না গেলেও চলতো। ঝনককে একটু গানও করিয়ে নিয়ে এলাম, তারপরে এসেই সাথে সাথে ও রেকর্ডিংয়ে বসলো। একজন এসেছিলো, রেকর্ডিং করলো, রেকর্ডিং থেকে উঠেই ছুটলো ক্লাসে, মানে অ্যাঙ্কারিংয়ের ক্লাসে। এখন বাজে ঘড়িতে এগারোটা, এসে খেয়ে দিয়ে ও আবার বসবে এডিটিংয়ে। এডিটিং করে উঠতে উঠতে দুটো বাজবে, আবার যেই কে সেই এত রাত করে শোবে, আবার সেই সকালে উঠবে।
ঝনকের আজকের খেলনাটা তো দেখলে, রাত্রে নিয়ে শোয়ার মতো না, অত ছোট ছোট খেলনা, ওগুলো নিয়ে কি আর শোয়া যায়, হারিয়ে যাবে, কোনোটা গায়ে ফুটবে। তাই জন্য ওর বায়না হয়েছে আজকে ব্লু লাইট জ্বালিয়ে ঘুমোবে। বাইরে কিন্তু বৃষ্টি তখনও পড়ে যাচ্ছে আর কারেন্ট অফ। একটু বৃষ্টি হলেই তো আমাদের এলাকায় কারেন্ট যায় অফ হয়ে। চলো আজকে তাহলে ভ্লগটা এখানেই শেষ করি। আমি এখন এডিটিং করছি, এখন বাজে প্রায় রাত ধরো একটা, এখনও কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করি। Good night.